আপনারাই দুর্নীতি করেন না, আপনারা এই টাইপের দুর্নীতি করেন, করে এরকম দেশের উন্নয়ন করেন।
এই মহিলা শেখ হাসিনার দালাল বলেন, দালাল বলেন। এই আপুটা আমার, আপনার এবং লক্ষ কোটি কোটি বাঙালির মনের কথা তুলে ধরেছে। এখন কিছু থার্ড পার্সন লোক এসে বলবে এইটা শেখ হাসিনার দালাল। ফুল ভিডিওটা দেখেন, কত সুন্দর মূল্যবান কথাগুলো বলেছে।
শেখ হাসিনা উন্নয়ন করে গেছে, সেটা কিরকম যে এই যে শেখ হাসিনা বার্ন ইউনিট, এটা তো উনি করেছেন। এত তো বাচ্চাগুলো যে এই অবস্থা, যদি বার্ন ইউনিটটা উনি না করতেন, হঠাৎ করে এরকম ট্র্যাজেডি, এই বাচ্চাগুলোকে কোথায় পাঠানো হতো? উত্তরা তো মেডিকেল ছিল, ওখানে কিন্তু রাখা হয়নি। আমি কিন্তু ওই দিন ট্র্যাজেডিতে আমি কিন্তু উত্তরা মেডিকেল থেকে কুর্মিটোলা, এরপর ঢাকা বার্ন ইউনিটে ছুটে গেছি ব্লাড দেওয়ার জন্য। তো আমার প্রশ্ন হচ্ছে যে উনি যেহেতু যদি উনি উন্নয়নটা না করতেন, মানে এই বার্ন ইউনিটটা না করতেন, তাহলে এই বাচ্চাগুলোকে কোথায় ভর্তি করানো হতো? কুর্মিটোলায় কিন্তু সব বাচ্চাদের রাখে নাই, উত্তরা মেডিকেলও সব বাচ্চাদের রাখে নাই। এরপর আবার মেট্রো রেলের ব্যাপারটায় আসি, যে উত্তরা থেকে জাস্ট 15 মিনিটের মধ্যে আমি ঢাকা মেডিকেল ওখানে গেছি। তাহলে এটা কিসের থ্রুতে? Obviously metro rail. তো অবশ্যই এটা ওনার অবদান রয়েছে। হ্যাঁ, অনেকে বলে যে এই উন্নয়ন করতে গিয়ে কয় টাকার ক্ষতি, কয় টাকা লেগেছে, সবই তো নিজের পকেটে ঢুকেছে। ভাই ঠিক আছে, এটা ভালো। উনি তো আপনাদেরই বক্তব্য যে শেখ হাসিনা এই পদ্মা সেতু, এই মেট্রো রেল, বার্ন ইউনিট, এই 2-4 টাকা দিয়ে এগুলা করছে, 10 কোটি টাকা নিজের পকেটে ঢুকিয়েছে, আর 2-4 টাকা দিয়ে এই সমস্ত উন্নতি করেছে, আর বাকিটা সব ওনার ছেলে জয়, ওনার মেয়ে, ওনার ভাগ্নি, ওনার ভাগনা, উনি সব ওনাদের পকেট ভরেছে। তো এখন কথা হচ্ছে যে আপনি যখন বলছেন আপনিও এরকম দুর্নীতি করেন, দুর্নীতি করে দেশের উন্নয়নটা করেন না, আমি দেখি, আমি বিগত এত বছর তো আমি দেখি নাই এত উন্নয়ন দেশের। তাহলে দেশের বড় রাজনৈতিক দলদের আমি কেন খারাপ বলবো? যেহেতু।